হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি তত বেশি একটা সুস্থ নেই, সেই জন্য ডাক্তারের কাছে যাচ্ছি আজকের, সেই জন্যই পুরোটা দেখানো, দেখতে থাকো।
আরে তোকে কি দেখা না, তোর দাঁড়িয়ে আছে, চলবি তো?
কান্দো কেন? কান্দি না শোনা মা, কান্দি না। নিয়ে যাবেন কাকে? তো তুমি সামনে উঠে জাফর আগো ঢালাই রাস্তায় যাও, তারপরে আমি কোচে গেলে।
এই চলে ভিডিও করে হাই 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 ওকে চাদু।
এখন চেম্বারে কেউ নেই, সোনামা একা বসে বসে খাচ্ছে। চল।
দাঁড়া, গাড়ি এসে দে।
তুই যদি অধিকা পয়সা খাইলু, দাদা তোরে কি দিয়েছি? দাদা তোরে কি দিয়েছি?
উঠবা বাবা, দাঁড়া রে, দাঁড়া রে, কাপড় জড়িয়েছি।
দাদা তোরে কি লিখু? দাদা তোরে কি লিখু?
চলো।
দাদা দেব দাদা।
হ্যাঁ।
সোনামার জন্য যে বই ব্যাগটা কিনছি ওকে দেবো নি তো, দাদাকে দিয়ে দেবো বই ব্যাগটা। আচ্ছা তুমি লিবো, কালকে স্কুলে যাবো, তুমি তখন নিয়ে যাবো, যাও।
না, ওকে দেবো না।
দেখো বাপিও বলছে দিবে নি মনুকে। আচ্ছা আচ্ছা বাপি দিবে, চুপ করো।
আমি স্কুল যাবো কাল।
কুরকুরে শিখে কুরকুরি মারবো না কানের গোড়া, মারবো না কানের গোড়া।
হ্যাঁ?
বেঙ্গের কথা। কে?
আমি বই ব্যাগটা কালকে স্কুল যাবো তো আমি তোমার
তুমি আমার মতন করছাওনি।
কে হয়েছে? আমি তো উনি করছে বয়সে করছে, আরে ডেঙ্গা হয়েছে, কম বয়সে ডেঙ্গা হয়েছে।
ড্যাং খাইলে তাহলে
কম বয়সে ডেঙ্গা হয়েছে বলি তো, ওই সময় তো এত বড় লাগবে।
ড্যাং খাইছে তো আমা ওটা একটু খুলে দাও না।
এটা মনে করছি হ্যাঁ
আচ্ছা খুলে দাও না।
কোথাও পরে খোলা হবে, আর কাটতে হবে বই ব্যাগ, না হলে ছিঁড়ে যাবে, লাইলনে দড়ি না।
আচ্ছা উঠাও উঠাও উঠাও।
সোনামা টাটা করো, টাটা টাটা
কিরা? tata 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 tata.
তো বন্ধুরা আমরা এখন বাড়ি চলে এলাম, আর আমরা অনেকক্ষণ প্রায় এসেছি। তো আমার অবস্থাটা দেখতে পাচ্ছ, শরীরটা একদম ভালো নয়। তো পেটে যন্ত্রণা হচ্ছিলো, ডাক্তার দেখিয়ে আনলাম। ডাক্তার দুটো ইঞ্জেকশান দিল, একটা হচ্ছে শিরার মধ্যে দিল আর একটা বগলে দিল। তো বগলে যেটা দিছে সেটা হয়তো 1.5 ব্যাগ ইঞ্জেকশান দিছে। তো এই যে দেখো এই ওষুধটা দিয়েছে, এটা হচ্ছে গ্যাস অ্যাসিডের জন্য, আর হচ্ছে এইটা হচ্ছে সকালে খালি পেটে খাওয়ার সময় গ্যাসের ঔষধ। তারপর আর একটা হচ্ছে, এটা হচ্ছে কৃমির ঔষধ। আর একটা কই বড় ওষুধটা কই রে, এই যেটা। আর এটা হচ্ছে পেটের যন্ত্রণার ওষুধ। ওষুধ খেতে তো এমনিতে ভালো লাগে না, আর এখন না খেলে নয়, খেতে তো হবে, কী আর করবো। এই জন্য কয়েকদিন আমি ভিডিও দিতে পারছি না, শুধুমাত্র শর্ট ভিডিও দিচ্ছি, তাও আবার শর্ট ভিডিওতে ভিউ তো একদম আসছে না।
Short video,
তো ডাক্তার দেখিয়ে অনেকক্ষণ হলো আসলাম, আর অবস্থাটা দেখো কেমন হয়ে গেছে, এখন যেন একদম কিছু ভালো লাগছে না, কী আর করব।
short video, short.
মেয়ে আবার অনেকক্ষণ আদর করলো, আমি কান্না করছিলাম বলে মেয়ে অনেকক্ষণ আদর করলো, বললো যে তুমি কান্না করো না, তুমি কান্না করলে ভালো লাগে না, তুমি ভালো মেয়ে না। আর আমি ভাবছি যে আমি যদি অসুস্থ হয়ে থাকি ওদেরকে কে দেখবে, তাই না সোনামা? সোনামা শুয়ে শুয়ে হাসছে দেখো, আবার শাড়ি পরে নিয়েছে দেখো, শাড়ি পরেছে, আমি শাড়ি পরেছি, ও শাড়ি পরেছে। আর বিছানাটার অবস্থা দেখো কি এমন এলোমেলো হয়ে আছে, ভালোও লাগছে না একদম।
এটা
তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা দেখে একদম পাশে থাকো।
খুলিয়ে পাই। তুমি খাবার পাচ্ছ, আমি খাবার পাচ্ছি।
হ্যাঁ
তুমি খাবার পাচ্ছ, আমি খাবার পাচ্ছি।
হ্যাঁ, বা বাবা সোনামা টাটা। হে বাবা, লোক ভয় পড়ে যাবে তুমি যেভাবে টাটা বলছো।
দেখো, chicken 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 chicken
হ্যাঁ বাবা বাহ, সোনামার স্কুলে dance হয় তো, ওই জন্য ও একা একা ডান্স করছে।
chicken chicken chicken
স্কুলে হয়, সেখানে স্যার আসে শেখাতে।
chicken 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 chicken
কত রকমের নাচ হচ্ছে।
chicken chicken.